নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। বড়ই অদ্ভুত লাগে যাকে ভালোবেসে যার কথা অনুযায়ী নিজের পরিবার আপনজনদেরকে ছেড়ে একটা অচেনা জায়গায় এসে অচেনা মানুষগুলোকে আপন করে নিয়েছি। দিনের পর দিন এখন সেই সব মানুষগুলোই নাকি বলে আমি নাকি পাল্টে গিয়েছি। তো মানুষ সেই লড়াইয়ে কখনোই জিততে পারে না যে লড়াইয়ে তার হাজব্যান্ড বা তার বর পাশে থাকে না। তো চলো কি হয়েছে কি না হয়েছে সমস্ত কিছু শেয়ার করব আজকের ভিডিওতে। আশা করছি ভিডিওটি তোমরা না টেনে সম্পূর্ণই দেখবে। ঘুম থেকে উঠে সবার ফার্স্টে নিজেকে একটু ফ্রেশ করে নিয়ে বিনুনিটা খুলে মাথায় চিরুনিটা করে চুলটা কিন্তু বেঁধে নেব। সকাল হলেই আমাদের মতো বাড়ির বউদের মাথায় একটা চিন্তাই ঘুরপাক খায় যে আজকের রান্নাবান্নাটা কী হবে। যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠেছি, ফ্রেশও হয়ে গেছি, তো এরপর থেকেই না একেবারেই কিন্তু কাজে লেগে পড়তে হবে। যে সম্পর্কে ভুল বোঝাবুঝি বা সন্দেহের বীজ ঢুকে যায় সেই সম্পর্ক কিন্তু বেশি দিন কিছুতেই কিন্তু টিকে থাকে না। একটা সম্পর্ক ভালো থাকে তখনই যখন সেই সম্পর্কে দুইজনের প্রতি দুইজনের ভালোবাসা, ভরসা ও বিশ্বাস একই থাকে বা অটুট থাকে। তোমরা হয়তো অনেকেই ভাবছো যে দিদিভাই হঠাৎ করে কেন এই কথাগুলি বলল। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণই দেখো, অবশ্যই কিন্তু বুঝতে পারবে আমি এই কথাগুলো কেন বললাম। তো এদিকে আমি উনুন ধারে চাটাও বসিয়ে দিয়েছি, আর চা পাতাও কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই কৌটার মধ্যে চা পাতাগুলো কিন্তু ঢেলে নিলাম। দুধটা যে ফুটতে শুরু করেছে তার মধ্যে সামান্য পরিমাণে একটু চিনি আর এক চামচ মতো চা দিয়ে দিয়েছি আর কি একই সঙ্গে। তো এই যে আমার চা প্রায় কিন্তু হয়ে এসেছে, তো চাটা এখন নামিয়ে কিন্তু ছেঁকে নেব।
চাটা কোনো রকম খেয়েই তড়িঘড়ি করে আমি সবজি নিয়ে নিয়েছিলাম। এখানে কলমি শাক নিয়েছিলাম, কুমড়ো নিয়েছিলাম আর কটা পটল নিয়েছিলাম। তো ভাবলাম যে আজকে এই কলমি শাকই রান্না করব। তো এখানে আমি তিন আটি মতো নিয়ে নিয়েছি, আর এই তিন আটির দাম নিয়েছে মাত্র কিন্তু দশ টাকা। তো আজকে এই দু আটি মতো রান্না করব আর এক আটি কিন্তু রেখে দেব। তো চলো এবার আমি শাকগুলো বেছে বেশ ভালো করে কিন্তু কেটে নিই। তো সবার প্রথমে আমি শাকগুলো বেশ ভালো করে বেছে নিয়েছি, পোকা পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এই যে এক মুঠি ধরে কিন্তু কেটে নিলাম। তারপরে বড় সাইজের একটা মাছও কিন্তু কিনে নিয়েছিলাম। যেহেতু গতকাল না পেঁয়াজ কাটতে গিয়ে আমার হাত কেটে গিয়েছিল চাকুর সাহায্যে, তো অনেকখানিকই কেটে গেছে, তাই মাছ কাটতে খুবই অসুবিধা হচ্ছিলো আর জ্বালাও করছিল হাতে। কিন্তু কিচ্ছু করার নেই, একা হলে সংসারের সমস্ত দায়ভারটাই কিন্তু নিজের কাঁধের উপরই পড়ে। তো যাই হোক, ওরকমভাবেই হাত কাটা নিয়েও কিন্তু মাছটা আমি অনেক কষ্ট করে কিন্তু কেটে নিয়েছি। মাছটা কিন্তু একেবারেই তাজা ছিল আর কি। তো বেশ বড় সাইজেরই মাছ কিন্তু নিয়ে নিয়েছি। আর আমাদের বাড়ির সকলেই না পাঙাশ মাছ খেতে খুবই পছন্দ করে, তাই বেসিক্যালি মানে প্রায় দিনই পাঙাশ মাছটাই কিন্তু বেশি নেওয়া হয়। তো চলো মাছটা কাটতে কাটতে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি কেন আমি হঠাৎ করে ওই কথাগুলো তোমাদেরকে বললাম এত বছর পরে। যাকে ভালোবেসে যার কথা অনুযায়ী নিজের পরিবার, আত্মীয় স্বজন ও আপনজনদেরকে দূরে ফেলে রেখে এসে একটা অচেনা জায়গায় এসে তার পরিবারের সকলের সঙ্গে অচেনা মানুষগুলোকে দিনের পর দিন আস্তে আস্তে থাকতে থাকতে আপনজন করে নিয়েছে, এখন সেই মানুষটিই যদি বলে কি করেছি তার জন্য, বা সেই মানুষটি যদি দিনের পর দিন এরকম করতে থাকে, তাহলে তো এই লড়াইয়ে আমি কখনো জিততেই পারবো না। তো যাই হোক, একটা মেয়ে অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে কিন্তু শ্বশুর বাড়িতে পা রাখে। সেই মেয়েটাও চায় যে তার একটা সাজানো গোছানো সংসার হবে, তার একটা ছোট্ট ঘর হবে, যে ঘরটাকে সে তার মনের মতো করে সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখবে। যাকে ভালোবেসে এত দূরে আসলাম, যার সঙ্গে দুটো বছর কাটিয়ে দিলাম, সেই মানুষটাই যদি আস্তে আস্তে এখন যদি আমার সঙ্গ যদি না দেয়, তাহলে তো এই লড়াইয়ে আমি তো কখনোই জিততে পারবো না। শ্বশুরবাড়ির প্রত্যেকেই যতই সেই মেয়েটিকে বা বউটিকে অপমান করুক না কেন, যা খুশি করুক না কেন, যদি তার স্বামী যদি সেই মেয়েটির বা বউটির যদি পাশে যদি থাকে, তাহলে কিন্তু সেই মেয়েটি শ্বশুর বাড়িতে কিন্তু টিকে থাকতে পারে। যদি তার স্বামী যদি তার সঙ্গ না দেয়, পাশে যদি না থাকে, তাহলে কিন্তু সেই মেয়েটি বা বউটি শ্বশুর বাড়িতে কিন্তু কোনো মতেই টিকে থাকতে পারে না। তোমরা এটা ভেবো না যে আমার শ্বশুরবাড়ির প্রত্যেকেই আমার প্রতি অত্যাচার করে। এই কথাগুলো বললাম কারণ মনের মধ্যে এক কোণায় প্রচণ্ড ক্ষোভ জমে আছে, তাই এই কথাগুলো আজকে তোমাদের মাঝে আমি শেয়ার করলাম।
যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে। আর শাশুড়ি মা গতকাল এই যে আপেল এনেছিল, তো সেই সমস্ত কিছুই আমি একটা ঝুড়িতে ঢেলে নিয়ে কলতলায় চলে আসলাম ধোয়ার জন্য। জল দিয়ে বেশ ভালো করে ধুয়ে তারপরে কিন্তু ফ্রিজে আমি রেখে দেবো। তো চলো, মোটামুটি আমার ধোয়া কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে হচ্ছে মাছ আর আপেল নিয়েও কিন্তু আমি চলে এসেছি। তো এক এক করে সমস্ত কিছুই কিন্তু এখন ফ্রিজে আমি রেখে দেবো। তো আমগুলো রাখা হয়েছে শুধু শুধু ফ্রিজে, কেউ খেতেই চাচ্ছে না, আর এরকমভাবে না নষ্ট হয়ে যাচ্ছে। তাই বেশ ভালো করে দেখলাম যে ভালো আছে কি না। আর এখানে সমস্ত কিছু রেখে দিয়ে এখন সোজা চলে আসলাম উনুন ধারে রান্না করার জন্য। আর আজকে কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু ঘরের কাজকর্ম করার পরেই রান্না করতে এসেছি উনুন ধারে। তো সমস্ত কাজবাজ নিজের হাতে কমপ্লিট করে উনুন ধারে আস্তে আস্তে বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তো এখানে আমি মাছগুলোই কিন্তু ভেজে নিচ্ছি। আর এই পাঙাশ মাছ সবসময় কিন্তু অল্প তেলে ভেজে নিতে হয়, তাহলে কিন্তু তেল ছিটকে এদিক ওদিক কিন্তু যায় না। বেশি তেল দিয়ে মাছ ভাজলে তেল কিন্তু এদিক ওদিক ছিটকে ছিটকে কিন্তু পড়ে, ওর ফলে কিন্তু গায়ে হাত পায়ে পড়লে কিন্তু ঠোলা উঠে যায়। তো আমার মোটামুটি এক খোলার মাছ ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরকম করে আর এক খোলাও মাছগুলো কিন্তু আমি ভেজে নেব। মোটামুটি এখানে আমার সমস্ত মাছগুলোই কিন্তু বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। আর এদিকে আমি পাঙাশ মাছের ঝাল রান্না করব বলে তাই সমস্ত মশলা বেশ ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। তো এখন বেশ ভালো করে জলটা যেই ফুটতে শুরু করেছে তার মধ্যে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি। তো ভিডিও করতে করতে আমার ফোনের চার্জ কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই আর কিন্তু সম্পূর্ণ তরকারি রান্না করার ভিডিও দেখাতে পারিনি। যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আর আজকে কিন্তু কাটও কাটতে পারিনি, হাত যেহেতু কাটা ছিল তাই এরকম পাতার জাল দিয়ে কিন্তু রান্না করেছি কোনো রকমভাবে। তো চানটাও সেরে নিয়েছি। আর এখানে আমি ঠাকুরের থালা বাসন নিয়ে সোজা চলে আসলাম কলতলায়। এখন হচ্ছে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে পুজোটা কিন্তু দিয়ে নেব। আমার সমস্ত রাগ অভিমান ঘিরেই কিন্তু আমার ঠাকুরগুলো। রাগ হলে আমি তাদেরকে দেখাই, ভালো হলে তাদেরকেই বলি, সমস্ত কিছু জুড়েই যেন তারাই রয়েছে আমার। তো এখানে হচ্ছে আমি পুরনো তেঁতুল আর সার্ফ দিয়ে ঠাকুরের থালা বাসনগুলো কিন্তু ধুয়ে নিচ্ছি, কারণ এর মধ্যে কাঁসার জিনিস রয়েছে। তো কাঁসার জিনিস এরকম তেঁতুল দিয়ে ধুলে নাকি চকচক করে। তো যাই হোক, এখানে আমি পুরনো তেঁতুল আর সার্ফ দিয়ে থালা বাসনগুলো ধুয়ে নিলাম। আর এখন হচ্ছে আমি কিন্তু পুজোটাও দিয়ে নেব। তো চলো থালা বাসনগুলো ধুয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন হচ্ছে আমি তুলসী মন্দিরে পুজোটাও কিন্তু দিয়ে নিলাম। তো চলো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো।